এবারে আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি এবং মাননীয় সভাপতি মহোদয়কে আমি প্রতিষ্ঠানের পক্ষ থেকে ব্যাচ পরিধান করানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের প্রতিষ্ঠানের স্কাউট সদস্যবৃন্দদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানের পক্ষ থেকে ব্যাচ পরিয়ে পরিয়ে দেওয়ার জন্য। প্রথমে অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ স্যারের সহধর্মিণী জনাব রুনি রহমান মহোদয়কে ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে। সভাপতি মহোদয়কে ব্যাচ পরিধান করানো হচ্ছে। সিনিয়র শিক্ষকদেরকে অনুরোধ জানাচ্ছি ব্যাচ পরিধান করিয়ে দেওয়ার জন্য। এই ক্রীড়া ভাবে অনুরোধ জানাচ্ছি সমাবেশকে আরামে দাঁড় করাবার জন্য। এবারে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবে।
الرحمن الرحيم. قال فما خطبكم أيها المرسلون؟ لنرسل عليهم حجارة من طين مسومة مسومة عند ربك للمسرفين.
পবিত্র গীতা থেকে পাঠ করবে সপ্তম মেঘনা শাখার শিক্ষার্থী প্রমিত সাহা প্রতি।
ধন্যবাদ। ধন্যবাদ। এইমাত্র জাতীয় সহনশীলতার বার্তা এবং সহমর্মিতার বার্তা আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি শেষ পর্যায়ে। এবারে প্রধান বিনীতভাবে অনুরোধ জানাবো কবুতর চমৎকার, আমরা জোরে করতালি দিব একটা। অনেক সুন্দর দূর নীল আকাশে শান্তির প্রতীক পায়রা উড়ে গেল। এবারে প্রধান অতিথি এবং সভাপতি মহোদয়কে President Professor Doctor Riazuddin Ahmed আনন্দিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের বেলুন যেমন আকাশে উড়ে যাচ্ছে, তেমনি শিক্ষার্থীদের হাত থেকে লাল সবুজের বাংলাদেশের জাতীয় পতাকার রঙের রং ধারণ করে বিভিন্ন রঙের আতশবাজি এবং রঙের ছটা আকাশে ছড়িয়ে যাচ্ছে। অনেক ধন্যবাদ। এবারে আমি সম্মানিত অতিথিবৃন্দদেরকে অনুরোধ জানাবো পতাকা মঞ্চের দিকে ফিরে আসার জন্য।
সম্মানিত অতিথিবৃন্দদেরকে অনুরোধ জানাচ্ছি পতাকা মঞ্চে ফিরে আসার জন্য। সকলকে শুভ সকাল।
লাইনগুলো সোজা রাখো, লাইনগুলো সোজা রাখো, লাইন সোজা রাখো, সবাই লাইনগুলো সোজা রাখো।
শৃঙ্খলার দায়িত্বপ্রাপ্ত শিক্ষক বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, নদীর পাড় থেকে শুরু করে সকল জায়গায় আপনাদের অবস্থান নিশ্চিত করবেন। পুরো মাঠ ত্যাগ করবেন। এবারে
প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থীরা, যখন মেহেদী স্যার তোমাদেরকে বলবে।
অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে President Professor Doctor Iajuddin Ahmed Residential.